কখনো কি ভেবেছেন হাজার কিলোমিটার দূরের এক দেশের কৃষকদের আগুন আমাদের ফুসফুসেও বিষ ঢুকিয়ে দিচ্ছে? প্রতিবছর ভারতের পাঞ্জাব, হরিয়ানা ও উত্তরপ্রদেশের ধান কাটার পর যে ধোঁয়া আকাশে ঢেকে ফেলে তার নাম stubble burning বা ফসলের খড় পোড়ানো। কৃষকদের কাছে এটি সহজ সমাধান হলেও পরিবেশের উপর এর প্রভাব ভয়াবহ। ধান কাটার পর জমিতে পড়ে থাকা খড় আগুনে পোড়ানো হয় যাতে নতুন ফসল রোপণ সহজ হয়।
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
কিন্তু এই আগুন থেকে বের হওয়া carbon dioxide, methane, nitrous oxide সহ বিষাক্ত ধূলিকণা, যা শুধু ভারতের আকাশেই নয়, বাংলাদেশের বাতাসকেও দূষিত করছে ভয়ানকভাবে। বিশেষজ্ঞদের মতে এভাবে প্রতি বছর আগুন লাগাতে থাকলে জলবায়ু পরিবর্তন আরও তীব্র হবে, বৃষ্টি কমবে, খরা বাড়বে, মাটি অনুর্বর হবে এবং ভবিষ্যৎ প্রজন্মকে নিঃশ্বাস নিতে হবে বিষাক্ত বাতাসে। তবে এই অবস্থা থেকে উত্তরণের জন্য বিশেষজ্ঞদের মত, কৃষকদের প্রযুক্তির মান উন্নয়ন, সিডর মেশিন এবং যথাযথ অর্থনৈতিক সহায়তা, সরকার এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর আরও কার্যকরী পদক্ষেপ দরকার যাতে কৃষকরা পরিবেশের প্রতি ক্ষতিকারক পদক্ষেপ না নেন। এই stubble burning এখনই বন্ধ করা না গেলে আমাদের ভবিষ্যৎ শ্বাস নিতে পারবে না, যার প্রভাব শুধু ভারত বা বাংলাদেশ নয়, পড়বে গোটা বিশ্বে।